খাসির মজা দেখো দিনি, একতলা না করে ডাইরেক্ট পাঁচতলা করবে।
শুধু পাঁচতলা না রে, তোর যাতে অসুবিধা না হয় তার জন্য আমি সাইড দিয়ে লিফটের ব্যবস্থা করে দেবো, তুই উঠবি আর নামবি।
এই খাসি মনে হয় আজকে গেঁজা খেয়ে এসছে।
আরে নাইম, সারাদিন এই মোবাইলে মোটরসাইকেলে ভু ভু ভু, এ আবার কি গান রে?
তুমি বুঝবা না চাচা, এখন আর গান লেখার লোক নাই, তাই যাতা বলে গানের মেকআপ নিয়ে আসছে এখন মানুষ।
তাই? এ গান তো আমরা বাপের জন্মে শুনিনি রে। মানুষ তো দিন দিন পাগলের মতো ব্যবহার করা শুরু করে দিছে রে। সারা মানুষ সত্যি পাগল হয়ে গেছে। আর দুদিন বাদে আর একটা ভালো মানুষ থাকবে না দুনিয়া, দেখিস সব পাগল হয়ে যাবে। মানুষ দিন দিন যে কোথায় যাচ্ছে তা ঠিক নাই। তবে একটা কথা বলি তোকে শুন, মানুষ যত শিক্ষিত হবে দিন দিন তত বোকা হবে। থাকবে নাই, আমি এখন যাই, আমার একটু কাজ আছে। তোর মতো ওইখানে মোটরসাইকেলে ঘু ঘু ও দেখলে আমার হবে না। এ কি রে?
তুমি দেখতে পাচ্ছ না রাস্তা জিনিস বানাচ্ছি? চোখে কানা হয়ে গেছে নাকি?
যত দোষ দেখছি এই সাইকেল আলার। আরে ইসাবেল, এই বখেল আছে না জায়গা পাচ্ছিস নি, এই রাস্তায় এসে নাচাচ্ছিস? হ্যাঁ, তোর বুদ্ধি খান কবে হবে রে? এই রাস্তাঘাটে নাচানি বন্ধ কর। নাচানি যদি অত শখ থাকে তাহলে ঘরে বসে নাচা খা। তোদের জন্য এই সাধারণ মানুষের রাস্তাঘাটে চলা অসুবিধা হয়।
চাচা তুমি মুখ সামলে কথা বলো। এই গানটায় নাচের জন্য কত টাকা ইনকাম করবো তুমি জানো? ভাই একবার জ্ঞান দিতে আসছে।
সারা বছর মাঠে খেটি 1 লাখ টাকা তো জুটে না তোমাদের কপালে। মাসে মাসে 1 লাখ টাকা পেমেন্ট তুলি এই ইউটিউবের ভিডিও থেকে।
হ্যাঁ ইসাবেল, এ কি বলছিস রে? এই মোটরসাইকেলে ভু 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 করি মাসে 1 লাখ টাকা ইনকাম।
হ্যাঁ গো চাচা, আমি ঠিকই বলছি।
এই তাহলে ইসাবেল কই একবার নাচা দেখি, তারপরে আমি বাড়ি যাবো গিনাই তো চাচিকে একটু মোটরসাইকেলে ভু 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 করে নাচে নাচে দেখবো কেমন পারি কিনা। নাচা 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 দেখি বাপ, নাচা।
হ্যাঁ চাচা, নাচতে সানাল।
তোরা থাম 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 বাপ, থাম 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 থাম। আমি এক্ষুনি বাড়ি যাবো, দিয়ে তোর চাচিকে নাচাবো, দিয়ে মাসে 1 লাখ টাকা ইনকাম করবো। কি হবে সারা জীবন মাঠে ঘাটে ভূতের মতন খেটি? হ্যাঁ এই ইসাবিল, এখন আর এই ভাঙা চোরা সাইকেল চালিয়ে লাভ নাই, এ চালাবো না, এখন থেকে 4 টাকা চড়বো, বুঝতে পেরেছিস? আর শোন ইসাবিল, আমি এক্ষুনি বাড়ি যাবো, তোর চাচিকে রাস্তায় নামাবো, নামে মোটর সাইকেলে ভু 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 ইনকাম করে দেখাবো তোকে।
এই তুমি আবার দাঁড়িয়ে কি হচ্ছ? না ভিডিও শুরু করো।
শালা আর তো সহ্য করা গেল না। হ্যাঁ, সারা বছর আমরা মাছে খেটে 1 লাখ টাকা ইনকাম করতে পারছি নি, আর সামান্য একটু মাজা দুলাইছে, মাজা দুলি অমনি লাখ লাখ টাকা ইনকাম করছে। হ্যাঁ, আমি এখনই বাড়ি যাব, বাড়ি যাব, বাড়ি গিয়ে বউকে বলবো তাড়াতাড়ি বাড়া।
কি ব্যাপার চাচা, তুমি আমাদেরকে ডিস্টার্ব করছো না?
আরে বাবা, তোদেরকে ডিস্টার্ব করছি নি, নাচটা একটু প্র্যাকটিস করতি, কারণ আমি এই নাচের প্র্যাকটিস করি তোমার চাচাকে কি শেখাবো। আরে ভাইবো, শুধু তোমরা ইনকাম করবা, ওইখানে এক ভাইবোকে দেখলাম ও বলছে এই গানে নাকি মাসে 1 লাখ টাকা ইনকাম করে। যা করি হোক আমাকে এই গানের প্র্যাকটিস করতেই হবে, বাড়ি গিয়ে তোমার চাচিকে ওই মোটরসাইকেল ভুবু শেখাতেই হবে, বুঝছো?
খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো চাচা। কি বলবো তোমার চাচা, এই ইউটিউবের ইনকাম বিরাট ইনকাম।
তাই তো রে বাবা, আজকাল তাই তো দেখছি রাস্তাঘাটে যেমনি যাচ্ছে তেমনি তো হেয়ে যায়।
চাচা, আমি মাথাটা তুলে না আসলে মাসে মাসে 1 লাখ টাকা করে ইনকাম আসে।
ঠিক আছে বাবা, ভালো কথা, তোমরা ভিডিও করো, আমি বাড়ি যাই। এ কই রে, বাড়িতে আছে নাকি?
না, বাড়িতে নাই আমি। তোমার মতো রাস্তায় রাস্তায় ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াই নাকি?
এই রাস্তায় আমি যতই ঘুরে বেড়াই না কেন সংসার কিন্তু আমি চালাই।
একে সংসার চালাইনি বলে না, কোনোদিন তো 1 কেজি মাংস নিয়ে আসতে পারো না। এখনো তো ঘরটা ঠিকভাবে করতে পারলে না, ইয়াই আবার ফুটুমু।
তুই কোনো চিন্তা করিস নি, আমি এক মাসের মধ্যে পাঁচতলা বাড়ি করি তোকে দেখাবো।
আগে একতলা করো, তারপরে পাঁচতলা স্বপ্ন দেখো।
একতলা দুতলা বাড়ি করবো না রে, ডাইরেক্ট আমি পাঁচতলা বাড়ি করবো। তুই শুধু আমার সাথে চল এখনই।
খাসির মজা দেখো দিনি, একতলা না করে ডাইরেক্ট পাঁচতলা করবে।
শুধু পাঁচতলা না রে, তোর যাতে অসুবিধা না হয় তার জন্য আমি সাইড দিয়ে লিফটের ব্যবস্থা করে দেবো, তুই উঠবি আর নামবি।
এই খাসি মনে হয় আজকে গেঁজা খেয়ে এসছে।
বেশি বকিস নি তুই, তাড়াতাড়ি চ আমার সাথে।
কোথায় যাব সেটা তো বলো আগে।
আমি তোর স্বামী, আমি তোকে খারাপ জায়গায় নিয়ে যাবো না, তুই আমার সাথে চ এক্ষুনি, তারপর কেন দেখতে পাবি।
চলো।
চ তাড়াতাড়ি চ,
আর কতদূর যেতে হবে বলো?
তুই চ আমার সঙ্গে, তারপর তোকে দেখাচ্ছি উঠে যেতে হবে। আজ যেতাম না, আজ যেতাম না, দাঁড়া। তুই এক কাজ কর, শাড়ি আসনটা মাথায় গোজ, আমি মোবাইলে গান চালু করে দিছি, তুই একটু নেচে দেখা দিনি কেমন পারিস।
খাসি, তুমি এইভাবে রাস্তায় নাচানি লেগে আমাকে লেসছো, তুমি এইভাবে টাকা ইনকাম করবা?
কিছু হবে না রে, আমাকে তাড়াতাড়ি পাঁচতলা বাড়ি বানাতে হবে, তুই তাড়াতাড়ি নাচ। নাই নাচ নাচ।
এত যদি তোমার শখ থাকে তাহলে তুমিই নাচো।
এ শালি তো বুঝলো না রে।
খাসি, আমি বুঝবো না, দাঁড়া তোর কিছু করি রে।
পাগল আরে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, হ্যাঁ ওরে বাবা রে, ভিডিও করবি নি করবি নি, তাই বলি এইভাবে আমাকে জুতি মারবি?
মর খাসি, আমাকে এভাবে নাচাবি?
ও বাবা গো, ও বাবা গো, আপনারা ভাইরা আপনাদের কারণে কোনোদিন জানে নিজের বখেলি লাতাতে যায় না, নাহলে আমার মতো জুতি পিটি খাইতে হবে। ও আল্লাহ।